যাদের লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, প্রচুর হাত ব্যবহার করেছেন, হস্তমৈথুন করছেন, মাস্টারবেশন করতেছেন আপনারা, লিঙ্গ একেবারে ছোট, চিকন বা গোড়া চিকন হয়ে গেছে, লিঙ্গ মোটা করতে পারবেন, লিঙ্গ বড় করতে পারবেন এবং লিঙ্গ স্ট্রং করতে পারবেন। আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা যারা প্রচুর হস্তমৈথুন করছেন বা লিঙ্গ ছোট হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে, লিঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না বা আপনার সময় কম পান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমাকে অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন, ভাই আমি প্রচুর হাত ব্যবহার করেছি বা আমার লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, এখন বর্তমানে লিঙ্গ মানে পুরুষাঙ্গ একেবারে দাঁড়ায় না, শক্ত হয় না, নিচের দিকে ঝুলে গেছে, আমি কি করতে পারি? তো আমাকে আমার প্রবাসী ভাইরা অনেকে আছেন বা দেশে অনেকেই আছেন, আমার প্রবাসী বা দেশের অনেক ভাইরা আছেন, আমাকে ইনবক্স করে থাকেন, ভাই আমার এই সমস্যাটা আমি নিয়ে ভুগছি, আমি বিদেশে আছি বর্তমানে, বিয়ে করব বা বাড়িতে যাব, আমার এই সমস্যাটা আমি কীভাবে সমাধান করতে পারি? তো আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক হেল্পফুল হবে। যাদের লিঙ্গের গোড়া চিকন, লিঙ্গের গোড়া চিকন হয়ে গেছে, আগা মোটা হয়ে গেছে এবং ছোট হয়ে গেছে, একবার ছোট হয়ে গেছে, বুঝতে পারবেন, মানে লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, পুরুষাঙ্গ মানে কোনোরকম মানে দাঁড়ায় না, ঠিক আছে, দাঁড়ায় না, শক্ত হয় না, একেবারে ঝুলে গেছে। তো আজকে তাদের জন্য ভিডিওটা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এমন কিছু মেডিসিনের কথা বলে দেব যা আপনারা যদি ব্যবহার করতে পারেন এবং খেতে পারেন, আপনার এই সমস্যাটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারেন। আর যদি নাম্বার চান অবশ্যই কমেন্টে আমি আপনাদেরকে নাম্বারটা দিতে পারবো। তো অবশ্যই আজকে ভিডিওটা আমার সেই ভাইদের জন্য যারা প্রচুর পরিমাণ হস্তমৈথুন করছেন বা হাত ব্যবহার করছেন, মানে লিঙ্গ ছোট হয়ে গেছে, হাঁকা বাঁকা হয়ে গেছে, লিঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না, একেবারে ঝুলে গেছে, নরম থাকে, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই কন্টিনিউ করবে ভিডিও। তো আজকে এটা হচ্ছে অয়েল, ম্যাসেজ অয়েল। এই অয়েলটা যদি আপনারা ইউজ করতে পারেন, কে অয়েলটা আপনারা যদি লিঙ্গে ব্যবহার করতে পারেন, আপনার লিঙ্গ হবে স্ট্রং, একবারে স্ট্রং হবে লিঙ্গটা এবং সোজা হবে, আঁকা বাঁকা ঠিক হয়ে যাবে এবং আগের চাইতে বড় হবে লিঙ্গ। লিঙ্গ অনেকটাই বড় করতে পারবেন যদি এটা ইউজ করতে পারেন এই ম্যাসেজ অয়েলটা। এবং আরও পাশাপাশি পাওয়া যায় প্যানিরাপ ক্রিম পাওয়া যায় বা ভিগোজেল পাওয়া যায়, আপনারা সেটা ইউজ করতে পারেন। কিন্তু সেটার চাইতে কিন্তু এই অয়েলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি আজকে মিনিমাম আমার কাছ থেকে অনেকেই নিয়ে ব্যবহার করতেছে এবং অনেক ভালো রেজাল্ট পাচ্ছে। তো আপনারা যাদের এই সমস্যা ভুগছেন তারা অবশ্যই আমার কাছ থেকে এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, হস্তমৈথুন করে লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, একেবারেই নরম হয়ে গেছে লিঙ্গ বা পুরুষাঙ্গ, অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারলে অত্যন্ত কার্যকরী একটা অয়েল। আপনারা অবশ্যই এটা যদি ঠিক মতো ব্যবহার করতে পারেন, রাতে শোয়ার সময় ৫ মিনিট গোড়ায় মালিশ করবেন এবং পুরোটাতে মালিশ করবেন, ম্যাসেজ করবেন আস্তে আস্তে, তাহলে কিন্তু আপনার এটা স্ট্রং হবে, শক্ত হবে, মজবুত হবে। পাশাপাশি আপনি জিনসিং ক্যাপসুল বা জিনটেক্স ক্যাপসুল বা জিনেরা ক্যাপসুল এটা খাবেন সকালে এবং রাতে। মিনিমাম ২ থেকে ৩ মাস আপনার একদমই যত সমস্যা আছে, লিঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না, একদমই ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এবং বিস্তারিত জানতে আমাকে ইনবক্স করতে পারেন বা ফেসবুকে নক করতে পারেন। আমি সবসময় আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।